ভরা ডিসেম্বর মাসে ঘুরতে গিয়ে আপনি যদি এইরকম পলাশ ফুল দেখতে পান তাহলে আপনার অনুভূতি কেমন হবে জানি না, তবে আমি তো যারপরনাই অবাক হয়েছিলাম। তাহলে বলি কোথায় দেখলাম এমন দৃশ্য। আসলে গত বছর 25শে ডিসেম্বর ছুটিতে আমরা গিয়েছিলাম Banerghatta নেচার ক্যাম্পে। সেখানেই দেখি জঙ্গলে এই লাল ফুলের সমাহার। আসলে ব্যাঙ্গালোরে শীতকাল বা গরমকাল কোনোটাই বেশি অনুভূত হয় না, তাই শীতকালে দেখা মিলল এ বসন্তের ফুলের। Banerghatta নেচার ক্যাম্পটি Banerghatta ন্যাশনাল পার্কেই অবস্থিত, যা কর্ণাটকে অবস্থিত ও ব্যাঙ্গালোর শহর থেকে যেতে লাগে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। এটি ভারতের প্রথম বায়োলজিক্যাল পার্কও বটে। এখানে রয়েছে জু, জঙ্গল সাফারি, বাটারফ্লাই পার্ক ও রেস্কিউ সেন্টার। দুপুরে খাওয়া দাওয়ার পর ওরা আমাদের গাড়ি করে নিয়ে গেল জঙ্গল সাফারিতে। ভিডিওগুলো গাড়ি থেকে তুলেছি, তাই একটু কেঁপে কেঁপে যাচ্ছে। জুরাসিক পার্কের মতো এক একটি অঞ্চলে আমরা প্রবেশ করছি আর এইসব প্রাণীর দেখা পাচ্ছি। কর্ণাটকের এই অঞ্চলে আগে প্রচুর হাতি ছিল। হাতির পা ও চামড়া দিয়ে তৈরি বসার জায়গা পর্যন্ত আমরা দেখেছিলাম ব্যাঙ্গালোর প্যালেসে বেড়াতে গিয়ে। এই জঙ্গলটি পুরোটাই প্লাস্টিক বর্জিত ও দূষণমুক্ত অঞ্চল। জঙ্গলের জায়গায় জায়গায় তাই আমরা দেখতে পেলাম এই প্রাকৃতিক ছোট ছোট লেক। যা এই ভাল্লুকটি তো দেখি একেবারে রাস্তার উপর এসে বসে পড়েছে। রাস্তার দুপাশে আমরা দেখেছি নানা প্রজাতির হরিণ। আপনি যদি নেচার ক্যাম্পে থাকবেন বলে ঠিক করেন তাহলে চারপাশে প্রচুর হরিণের দল দেখতে পাবেন। প্রাণীগুলো কোনো কারণে দলছুট হলে বা চিকিৎসার জন্য তাদেরকে এখানে নিয়ে আসা হয় ও পরবর্তীকালে তাদেরকে আবার মূল জঙ্গলে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। এই সিংহীটি মনে হয় দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ভাত ঘুম দিচ্ছে। আর এই বাঘটিকে দেখুন, তার চলাফেরার মধ্যেই যেন একটা রাজকীয় দর্পের ছোঁয়া আছে। Banerghatta জঙ্গলের অন্যতম আকর্ষণ এই বাটারফ্লাই পার্কটি। ক্রিসমাসের ছুটি চলছিল বলে লোকজনের সমাগমও হয়েছিল প্রচুর। চলুন তবে ভেতরে যাওয়া যাক। এখানে প্রবেশ মূল্য অ্যাডাল্টদের 30 টাকা, শিশু ও সিনিয়র সিটিজেনদের 20 টাকা করে। তবে আমরা যেহেতু জাঙ্গল লজে ছিলাম তাই আমাদের এন্ট্রি ফি এখানে ফ্রি ছিল। এত ভিড় ছিল যে প্রজাপতিগুলো ওই উপরে বাসায় উঠে গেছে।
ওই উপরেরও ছোট ছোট মাটির হাঁড়িগুলোই মনে হয় ওদের বাসা। নিচের থেকে বাসাগুলো অদ্ভুত সুন্দর দেখতে লাগছিল আমাদের। আর এই পার্কের ভেতরেই ছিল এই রঙিন মাছগুলো। প্রজাপতি দেখতে এসে রঙিন মাছের দেখা পেয়ে গেলাম। এই প্রজাপতির জীবনচক্র কতই না অদ্ভুত। যে শুঁয়োপোকা থেকে প্রজাপতির জন্ম, তাকে দেখলে যেমন রোম খুব খাড়া হয়ে যায়, আবার প্রজাপতির রঙিন ডানা দেখলে মনটা কেমন নেচে ওঠে। রাতের বেলা Banerghatta নেচার ক্যাম্প থেকে আয়োজন করা হয়েছিল এই ক্যাম্প ফায়ারের। জঙ্গলের ভেতরের এমন দৃশ্য সত্যিই অসাধারণ ছিল। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল জানেন তো। আমরা শীতকালে এমনভাবে আগুন জ্বেলে চারপাশে সবাই মিলে বসে পিকনিক করতাম। নেচার ক্যাম্পের বিশেষ আকর্ষণ ছিল এই মর্নিং ওয়াক। গাইড আমাদেরকে নিয়ে গিয়েছিল একেবারে জঙ্গলের ভেতরে। এ সময় বেশ ঠান্ডাও লাগছিল। এই গাছটিতে সজনে ডাঁটার মতো ডাঁটা ঝুলছিল। এগুলি নাকি ভাল্লুকদের খুব প্রিয় খাবার, তাই এর নাম বিয়ার চকলেট স্টিক। এই দেখুন হরিণের পাল। এরকম হরিণের পাল জঙ্গলে হাঁটতে হাঁটতে আমরা অনেক দেখেছিলাম। এই Banerghatta জঙ্গলে এরকম অনেকগুলো উইয়ের ঢিবি আছে। এগুলো নাকি এক একটা 20-30 বছরের পুরনো। সকালে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতরের এমন দৃশ্য দেখে সত্যি মনটা না অনেকটা ভালো হয়ে গেল। এমন সুন্দর দৃশ্য দেখতে পাবো তা আমরা কখনোই ভাবিনি। কি অসাধারণ সুন্দর দৃশ্য। জঙ্গলে হাঁটতে হাঁটতেই দেখা পেয়েছিলাম এই ভারতীয় বাইসনটিকে। অনেক দূরে ছিল বলে ভিডিও করতে পারিনি। আর এই পিঁপড়ের বাসাটা দেখতে পাচ্ছেন, এটা মাটি আর এই গাছের লাভা থেকেই তৈরি। আর এই যে পেয়ারার মতো দেখতে ফলগুলো, এগুলো থেতো করে জলে ফেলে দিলে নাকি তা ক্লোরোফর্মের কাজ করে, অর্থাৎ মাছগুলো অসাড় হয়ে যায়, মরে না। জেলেরা নাকি এই ফল থেতো করে জলে ফেলে দিয়েই মাছ ধরে। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে অবশ্যই ফলো করবেন ও ইউটিউব থেকে দেখলে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।